আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো S-7250A Brother single needle computerise sewing machine সম্পর্কে। এই মেশিনের গুরুত্বপূর্ণ তিনটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে এবং কিভাবে সমাধান করব ডিটেলস আকারে আলোচনা করব এবং মেশিনের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। এখন আমরা দেখব E50, E51 ও E55 এই তিনটি এরর একই কারণে আসে। তাই আর দেরি না করে এখনই শিখে ফেলি এই এররগুলো কেন আসে এবং কিভাবে সমাধান করব। এই তিনটি এরর আসার কারণ, যদি মেশিনের হেড সোজা করে না বসানো থাকে বা বাঁকা করে বসানো হয়, এরপরে যদি আমরা মেশিনের পাওয়ার অন করি তাহলে আমাদের এই এরর যে কোনো একটি এরর দেখাবে মেশিনের স্ক্রিনে। এই এররগুলো সমাধান করা খুবই সহজ। প্রথমে আমরা মেশিনের পাওয়ারটি অফ করব, এরপরে মেশিনের হেড মেশিনের টেবিলের সাথে সোজা করে বসাবো, তাহলে আমাদের এররগুলো সমাধান হয়ে যাবে। এরপরেও যদি এররগুলো সমস্যার সমাধান না হয় তাহলে আমরা কানেক্টর P2 check করব। যদি কানেক্টর P2 loose connection থাকে তাহলেও এই এররগুলো আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন যে কোনো ব্র্যান্ডের কম্পিউটারের সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to winner BD Facebook page. ধন্যবাদ।